OJON SCALE CORPORATION-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ গিয়েছিলাম মুস্তাফিজুর রহমান ভাইয়ের এখানে একটা গরু মাপার স্কেল ডেলিভারি দেওয়ার জন্য। এটা তিন টন ক্যাপাসিটি, আটচল্লিশ ইঞ্চি বাই ছিয়ানব্বই ইঞ্চি বডি সাইজের একটা স্কেল। মুস্তাফিজুর ভাই জামালপুরের সরিষাবাড়িতে ওনার একটি খামার করেছেন। তো উনি এলজিইডিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন, পাশাপাশি এই খামারটি স্থাপন করেছেন এবং আমাদের কাছ থেকে স্কেলটি নিয়েছেন। আজ আমরা গিয়েছিলাম তার এখানে। দেখুন আমরা স্কেলটি দেখাচ্ছি।
হলো
চুয়ান্ন।
একশো চুয়ান্ন কেজি,
স্কেলটা।
একশো চুয়ান্ন কেজি। এটা দুইশো দুই কেজি। এটা একশো বাহাত্তর কেজি, একশো আটষট্টি কেজি নাকি?
একশো আটষট্টি দশমিক পাঁচ। ওই নড়িসটা।